প্রেমের আলোয় ভাসে দিন, তোমার হাসি আমার অভিসার। যে মুহূর্তে অন্ধকার নামবে তখনও তুমি থাকবে আমার পাশে, সারা রাত, সারা যাত্রা। হৃদয়ের সূর্যাস্তে তোমার ছবি, লালাভ আকাশে তোমার নাম, তোমার চুপচাপ উপস্থিতি একটি চিরকালীন শান্তি, একটি অমলিন প্রেমের গান। যতই রাত গভীর হোক, তুমি আর আমি একটি সত্তা। তোমার চাঁদে জ্বলতে থাকে আমার হৃদয়ে সেই সূর্যের তাপ। হৃদয়ের সূর্যাস্ত নিঃশব্দে আসবে, তবে জানি সকাল আসবে আবার। তোমার প্রেমে চিরকাল থাকবে, যতদিন না পৃথিবী হারাবে তার রং। সূর্যাস্তের আলোতে আমার হৃদয় তোমার পাশে অবিরাম খুঁজে বেড়ায়, কোথাও হারিয়ে না গিয়ে আমরা একে অপরের কাছে চিরকাল স্থায়ী।